অভ্র, তুই কি করছিস?
এই যে ফুল ফুটেছে কিনা তাই দেখছি।
ফুল ফুটেছে নাকি দেখছিস গাছে?
হ্যাঁ।
ফুল ফুটেছে তো, এই তো দূর থেকে দেখতেই পাবি, দেখতেই তো পাচ্ছিস, এই তো ফুল ফুটছে কেবল।
তাই তো দেখছি ফুল ফুটেছে কিনা।
ঠিক আছে, দূরে থেকে দেখবি, কাছে যাবি না কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু জাদুর গাছ, কাছে গেলে কিন্তু তুই হনুমান হয়ে যাবি। গাছে কিন্তু হনুমান থাকে, এটা ফুলের গাছ মানেই কিন্তু এখানেও হনুমান আসতে পারে। এটা জাদু গাছ, হাত দিলেই হনুমান হয়ে যাবে।
দেখি তো আমি হনুমান হলাম কিনা।
এ মা, যাস না, হনুমান হয়ে যাবি কিন্তু, হনুমান হয়ে যাবি। দেখ দেখ, হাত দিলেই হনুমান হয়ে যাবি। যাবি না, একদম যাবি না কাছে, যাবি না। দেখছো গাছে, এবার তুই হনুমান। দেখলি, বললাম তুই হনুমান হয়ে যাবি, তুই শুনলি না, গাছে হাত দিলি।
ওরে আমি হনুমান হয়ে গেলাম।
এবার তুই হনুমান হয়ে গেলি। দাঁড়া, চল তোকে হনুমানের কাছে রেখে আসি, ওই গাছে কাছেই থাকবি। চল, তোকে হনুমানের কাছেই রেখে আসবো, চল।
না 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 না।
না না বললে আর আমি শুনছি না, চল।